এখন এই রাস্তাটা আমরা ডুমুরিয়া পাস করে যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তা সরাসরি ডুমুরিয়া থেকে চলে গেছে খুলনা, খুলনা জিরো পয়েন্ট অবধি। এই খুলনা জিরো পয়েন্ট অবধি কিন্তু রাস্তাটা খুবই বাজেভাবে আছে। দেখেন কি পরিমাণ রাস্তাটা নষ্ট হয়ে গেছে, যার কারণে রোডস অ্যান্ড হাইওয়ে থেকে এই রাস্তাটা পিচের উপরে ইট বসাই দিচ্ছে, তারপরেও রাস্তাটা কিন্তু অনেক জর্জরিত এবং এই রাস্তাটা আসলে সংস্কার করা দরকার। এই রাস্তাটা কেটে কেটে আপনার ইটগুলো সোলিং করা হয়েছে এবং এই ইটগুলো কিন্তু বসে যাচ্ছে, অনেক ক্ষেত্রে রাস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন এইভাবে এই রাস্তাগুলো এমনভাবে চলে আসতেছে এবং এটা আসলে জনগণ এবং আমাদের জন্য যারা স্মুথলি চলাচল করি তাদের জন্য অনেকটা দুর্ভোগ। এই রাস্তাটা কিন্তু একটুখানির জন্য না, পুরো ডুমুরিয়া থেকে এই গুটুদিয়া পর্যন্ত এই রাস্তাটা এরকমভাবেই হয়ে গেছে যে অতিরিক্ত বৃষ্টির কারণে এবং প্রতিটা হচ্ছে ওভারলোডের কারণে। এই ওভারলোডের কারণে কিন্তু আমাদের এই রাস্তাটা কিন্তু এই অবস্থা। তো দেখেন এইটা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে, যেখানে সেখানে গর্ত হয়ে যাচ্ছে সেখানে সেখানে কিন্তু এই রাস্তাটা থেকে কিন্তু ইট বসানো যাচ্ছে না, রাস্তার উপরে কিন্তু ইট ফেলানো আছে। আর এই সাইডে কিন্তু আমরা যে 4 লেন করা আছে এবং রাস্তার মধ্যেখানে একটা বাড়ি ছিল, সেই বাড়িটা কিন্তু এই যে এখান থেকে রোডস অ্যান্ড হাইওয়ে থেকে কিন্তু ভেঙে ফেলা হয়েছে। তো সামনে কিন্তু আরো অনেক খারাপ ছিল, সেগুলো সংস্কার করা হচ্ছে আস্তে আস্তে।